হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন চলে এসেছি সোনামুই হাট, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর। চলুন আজকে দেখে নেওয়া যাক আজকে কী কী সবজির আমদানি রয়েছে। মনে রাখবেন, সোনামুই হাট, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর। চলুন দেখা যাক আজকে সবজির বাজার কীরকম কী চলছে এবং আমদানি কেমন কী আছে দেখে নেব। শাকগুলো কী দাম হলো আজকে মাসি? শাকগুলো কী দাম হয়েছে? ওই শাকগুলো 20 টাকা। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর শাক, খসলা শাক, 20 টাকা করে দাম হয়েছে। দেখতে পাচ্ছেন পাইকাররা সরাসরি চাষির কাছ থেকে তার দাম দর করে জিনিস কিনছেন। দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি হাট সোনামুই থেকে। ফুলকপি কোথায় গেল?
আর লিমেক্সটা নাকি দিয়ে দেবো?
সিম লিয়া হয়ে গেছে, কত করে? 30।
সিম 35 টাকা, 35 টাকা সিম 35।
হ্যাঁ।
বলো নেই, বলো নাই, কি হয়েছে তোমার? কি কথা পড়ো নিল?
দেখতে পাচ্ছেন বেগুনগুলো 50 টাকা করে দাম, ফ্রেশ বেগুন।
2 কিলো ওজন করো।
আনন্দ কাকা, বাজারে কি সস্তা?
কিছু তো দেখতে পাই।
এ বাবু লঙ্কা কত করে? 60 টাকা কিলো।
বড় বেগুন কি দাম?
বড় বেগুন 60 টাকা।
তোর ফটো তুলে নিলাম, এবারে দিবে গানে।
গাজর কত করে?
গাজর 50।
50 টাকা গাজর। কি বলছো?
সব থেকে সস্তা এই দোকানে।
আচ্ছা আচ্ছা, লঙ্কা তো শেষের পথে।
তুমি এই রেটে নেবে, ওয়েট করে কোনো ক্ষতি হবে না। তুমি 1 টাকা তার থেকে কম দেবো, 2 টাকা দেবে না, আর কিছু বলার নেই।
দাদা কুঁদরি কত করে? কত করে?
20 টাকা, 20 টাকা।
দেখতে পাচ্ছেন এই কুঁদরিটা 20 টাকা কিলো।
হাত বোলালেই বড় হবে।
বেগুন কত করে? 50। আর লঙ্কা? লঙ্কা লঙ্কা 50।
বাজার কেলেই গেছে। জিদের মাল থাকলে জিদ ধরবে,
ওই দিলীপ দা,
সোনাকার কাছটা দেখা দিকে, সোনাকার কাছটা, সোনা বেগরা
এক টাকা বাড়িয়ে দিয়ে দাও, এক টাকা বাড়িয়ে দাও। ওইটা
চ 28 টাকায় চ। এই বাবন দাঁড়া।
এক ব্যাগ কপি হয়ে গেছে, একটা কপি।
আরে বাবা রে,
তুমি হেসে গেলে বলো তো আমি এইটি পারবো, সবচেয়ে ভালো হবে। আরে তুমি।